নন্দকুমার থানা ও নন্দকুমার ট্রাফিক বিভাগের যৌথ উদ্যোগে নন্দকুমারের শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে একটি পথ সচেতনতা কর্মসূচি আয়োজিত হলো। মূলত ট্রাফিক আইন এবং পথ চলতে কী কী সাবধানতা অবলম্বন প্রয়োজন, সে বিষয়ে স্কুলের ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাকে সচেতন করা হলো। তথ্যচিত্রের মাধ্যমে দেখানো হয় কিভাবে পথ দুর্ঘটনা ঘটছে, কী কী সাবধানতা প্রয়োজন, সে বিষয়ে জানানো হয় নন্দকুমার ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। এরপরে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হয় ট্রাফিক সংক্রান্ত কুইজ। সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic DSP Dibyendu Das, traffic inspector Malay Mondal, Nandakumar traffic ASI Gopal Maiti, Nandakumar থানার এসআই জয়ন্ত ঘোষাল সহ স্কুলের প্রধান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
একটাই চিন্তা শুধু মাথায় থাকবে, সেটা হচ্ছে আমি রাস্তা দিয়ে চলাচল করছি। আমার রাস্তা ক্রস করতে গেলে আমি প্রথমে ডান দিক দেখবো, বাঁ দিক দেখবো, আবার ডান দিক দেখে আমি যদি মনে করি রাস্তা এবার ক্রস করা যাবে, তখনই আমি রাস্তাটা কিন্তু পারাপার করবো। বাড়িতে যারা আছেন, কখনো উইদাউট হেলমেটে তাদেরকে এন্টারটেইন করবে না। যদি বলে যে বাবা বেরোচ্ছে বা দাদা বেরোচ্ছে বাইক নিয়ে, দাদাকে বলবে, "এই, তুই হেলমেটটা নিয়ে কিন্তু বাইরে বেরো, হেলমেট ছাড়া কিন্তু একদম যাতায়াত করা যাবে না।" আর এই প্রসঙ্গে ওই একটি কথা আবার বারবার বলছি, তোমাদের স্কুলের সামনে হাই রোড রয়েছে, হঠাৎ করে স্কুল ছুটি হলো, হুড় করে এই ছুটি ছুটি বলে আমরা ছোটবেলায় করতাম, এখন তোমাদের এরকম এখানে এরকম হয় কিনা জানি না। একটা স্কুলের ঘন্টি পড়ে, ছুটির ঘন্টি, আর সবাই মিলে হুড় করে আমরা দৌড়াই রাস্তার দিকে। এই কাজটি প্লিজ করো না, প্লিজ। এরকম যদি হয়ে থাকে, আস্তে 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 যাও, রাস্তার ডান দিক বাঁ দিক দেখো, তারপরে কিন্তু যাবে। এই কথাটি তোমরা অবশ্য অবশ্যই মনে রেখো। এরপরে যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের এখানে না কিছু রিয়েল ভিডিও রয়েছে। ভিডিওটা অর্থাৎ কিছু অ্যাক্সিডেন্টের কিছু ছবি রয়েছে। এটা সিনেমা শুটিংয়ের মতো নয় কিন্তু, এটা একদম সিসিটিভি, আমাদের সিসি ক্যামেরায় আছে তো এটা? হ্যাঁ। সিসি ক্যামেরায় আমাদের ধরা কিছু ভিডিও আছে, যেগুলো তোমরা ঠান্ডা মাথায় ভালো করে দেখবে। আমরা কিন্তু কোনো ভয় পাওয়ানোর উদ্দেশ্যে তোমাদেরকে কিন্তু এগুলো দেখাবো না। এটা থেকে আমরা কিছু শিক্ষা পেতে পারি যে গাড়ি জোরে চালালে কি হতে পারে, গাড়ি যে লেন রয়েছে সেই লেনের বাইরে যদি কোনো গাড়ি যায় কি হতে পারে। তো এই জিনিসগুলো তোমাদের একটু মাথায় রাখবে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।